ও, আমি তো রেডি হয়ে গেছি, এবার আমাকে তো ব্লগ স্টার্ট করতে হবে। হ্যাঁ, তো হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি। তো আজকে তোমরা সবাই জানো আজকে শিবরাত্রি, সেই জন্য আমি এখন শিবের মাথায় জল ঢালতে যাব। তো এই যে আমি এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, এই ঘরটায় করে জল নিয়েছি, আর এখানে 5 রকমের ফল নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ ধূপকাঠি নিয়েছি, আর সাথে ঘি মধু এগুলো সমস্ত নিয়েছি। তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, আমি এখন শিব মন্দিরে নিয়ে যাব, আর আমি কি কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এসো। হ্যালো গাইস, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন শিব মন্দিরে চলে এসেছি। তো আমি এখন বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। তো গাইস দেখো, এই যে আমি এখন বাবা মহাদেবের মাথায় জল ঢালছি, এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে আমি এভাবে জলটা ঢালছি। তো এই যে তোমার এই ফটো ভিডিও তোলা হয়েছে না আমরা এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ব্যথা করবো? তাড়াতাড়ি সরো।
হ্যাঁ,
এই তো হয়ে গেছে। ধরে যে এইসব রং তামাশা চলবে বুঝি না বাবা। গাইস তোমরা দেখো, এই যে আমি এখন শিবের মাথায় জলটা ঢালছি, এই যে দেখো। আসলে গাইস খুব ভিড়, এখানে ঠেলাঠেলি শুরু হয়ে।